গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় আবাসিক হোটেলে অসামাজিক কার্যকলাপের অভিযোগে শাসকটি তরুণ তরুণীকে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত আর শুক্রবার সকাল থেকে বিকাল পর্যন্ত দুইটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে তাদের আটক করা হয় মহানগরীর চান্দনা চৌরাস্তার হোটেল রাজমণি ইন্টারন্যাশনাল ও হোটেল দক্ষিণ বাংলায় ওই অভিযান চালানো হয় গাজীপুরের নির্বাহী ম্যাজিস্ট্রেট বিভ্রুতি খোদা দাঁড়ান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রাহেনুল ইসলামের নেতৃত্বে প্রথমে জয়দেবপুর সড়কের হোটেল রাজমণি ইন্টারন্যাশনালে অভিযান চালানো হয় এ সময় অসামাজিক কাজে লিপ্ত অবস্থায় উনিশ তরুণী ও বিশ যুবকে আটক এবং তাদের প্রত্যেককে এক মাস করে কারাদণ্ড প্রদান করা হয় পরে একই এলাকার বর্ষা সিনেমা হল দক্ষিণ বাংলা আবাসিক হোটেলে অভিযান চালানো হয় সেখান থেকে একই অপরাধে একুশ তরুণী ও সাত যুবকে আটক করে প্রত্যেককে পনেরো দিন করে কারাদণ্ড প্রদান করে আদালত অভিযান বুঝতে পেরে কয়েকজন যুবক ও কর্মচারী ওই হোটেল থেকে লাফিয়ে পড়ে পালিয়ে যায় তিনি আরও জানান হোটেল দুটি বিদ্যুৎ ও পানি সংযোগ বিচ্ছিন্নের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ প্রদান করা হয় তিনি সহ নির্বাহী ম্যাজিস্ট্রেট গোলাম মোর্শেদ ও রাসেল মিয়া ভ্রাম্যমাণ আদালতের সঙ্গে ছিলেন